ভাটপাড়া কেন্দ্রীয় মসজিদ থেকে নিজামের বাড়ি পর্যন্ত লাইটিং করা হয়েছে। অপরূপ দৃশ্য, মন কাড়া দৃশ্য। আমাদের গ্রামের ছেলেরা জনি, ফারুক, মিলন, মাহবুল, ইমরান সহ অনেক ছেলে ছেলেরা, হাসান, হোসাইন, তারা এই কাজ করেছে। দেখতে অপরূপ দৃশ্য লাগছে, অপরূপ, অনেক সুন্দর, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। গভীর রাত পর্যন্ত ছেলেরা এই কাজ করেছে। লালন ইলেকট্রিশিয়ান মিস্ত্রি, মাসুদ ভাই, আমাদের প্রবীণ, আমাদের বয়োজ্যেষ্ঠ মাসুদ ভাই, তিনি অত্যন্ত পরিশ্রম করে কাজ সহযোগিতা করেছেন এবং তিনি নিজ হাতে কাজ করেছেন। দেখতে খুব অপরূপ সুন্দর লাগছে। আক্তার মামা রয়েছে সাথে। সবাই তাদের জন্য দোয়া করবেন যেন আরো আরো লাইটিং হবে ইনশাল্লাহ, আগামীকালকে দেখানো হবে। অপরূপ দৃশ্য। এই এই পারে দেখা যাচ্ছে, এই পারে লাইটিং রাস্তার দুই ধারে, এবং আরো কাজ ফারুক ছিল জনি। রাস্তার দুই ধার দিয়েই লাইটিং করা হয়েছে। আমাদের বড় ভাই ইউনুস আলী, তিনিও ছিলেন এখানে। কাজ হচ্ছে রাস্তার দুই ধার দিয়েই।
আমার সামনে তো বাড়ালি খুব জোরে, আমি আবার মনে মনে করছি তাহলে এ না মরেই না কি করে।
জনি টাকা
এই মধ্যে দিয়ে মারো, মধ্যে দিয়ে এইভাবে মারো, ওভাবে না।
এখন ছেড়বো। মিলন তাকাও,
তাহলে মোস্তফার মুখে কথা মুখে আছে।
মিলন কাজ করতেছে ভাই।
হয়ে যায় দর্শক গেলে।
যা, এগুলো এর মধ্যে এর মধ্যে তুলে ফেলো তো সব।
উপস্থিতি এখানে আছে মাসুদ ভাই, পান্না, লালন, মোশাররফ,
জিনিসপাতিগুলো সব কার্টুনের মধ্যে। একটা ইয়া হোল্ডার,
ফারুক।
পানি মারো তো, পানি মারো, পানি দিন, খালি পানি মারো হয়।
হোল্ডার একটা। এটা না হচ্ছে।